Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বাইশে মের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে আর্মি নেভি এয়ারফোর্সে চারশো উনষাট অফিসার। তো এখানে বলা হয়েছে আর্মি নেভি ও এয়ারফোর্সে অফিসার র্যাঙ্কে চাকরির জন্য ট্রেনিং দিয়ে চারশো উনষাট জন তরুণ তরুণীকে নেওয়া হবে। গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। প্রথমে ট্রেনিং, সফল হলে চাকরি। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission Combined Defence Service Examination দু হাজার চব্বিশের মাধ্যমে। পরীক্ষা হবে পয়লা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্র কলকাতা ও শিলিগুড়ি। এই পরীক্ষার বিজ্ঞপ্তি নম্বর হলো এগারো স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানে এয়ারফোর্স একাডেমি ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েটের ডিগ্রি এবং উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে পড়ে থাকতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য, শুধুমাত্র তরুণরা আবেদন করবেন। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে চব্বিশ বছরের মধ্যে। বৈধ কমার্শিয়াল পাইলট লাইসেন্সধারীদের ক্ষেত্রে ছাব্বিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। পঁচিশ বছরের কম বয়সী প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি ও অফিসার্স ট্রেনিং একাডেমিতে ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। ইন্ডিয়ান মিলিটারি একাডেমির জন্য কেবল অবিবাহিত তরুণরা আবেদন করতে পারেন। Officers Training Academy Short Service Commission কোর্সটির জন্য অবিবাহিত তরুণরা আবেদন করতে পারেন। Short Service Commission Women's Non Technical কোর্সটির জন্য অবিবাহিত মেয়েরা বিধবা ও বিবাহ বিচ্ছিন্ন সন্তানহীন হলে আর বিবাহ না করে থাকলে আবেদন করতে পারেন। ইন্ডিয়ান নেভাল একাডেমি ভর্তির জন্য যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, শুধুমাত্র অবিবাহিত তরুণরা আবেদন করতে পারেন। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি এবং ইন্ডিয়ান নেভাল একাডেমির ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে দুই সাত দু হাজার এক থেকে এক সাত দু হাজার ছয়ের মধ্যে। অফিসার্স ট্রেনিং একাডেমির ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে দুই সাত দু হাজার থেকে এক সাত দু হাজার ছয়ের মধ্যে। সব ক্ষেত্রে ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরাও শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। মহিলারা কেবল Short Service Commission Women Non Technical কোর্সটির জন্য আবেদন করতে পারেন। দৈহিক মাপজোক হতে হবে ছেলেদের ক্ষেত্রে আর্মির উচ্চতার জন্য অন্তত একশো সাতান্ন সেমি, নেভির ক্ষেত্রে একশো সাতান্ন সেমি, এয়ারফোর্সের ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, মহিলাদের ক্ষেত্রে অন্তত একশো বাহান্ন semi, air force ground duty ব্রাঞ্চের ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot U P S C online dot N I C dot ইনে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে চৌঠা জুন পর্যন্ত। তো দরখাস্তের ফি বাবদ দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে বিএসএফ এ একশো ছত্রিশ sub inspector, assistant sub inspector এবং কনস্টেবল। তো এখানে বলা হয়েছে sub inspector, assistant sub inspector ও কনস্টেবল পদে একশো ছত্রিশ জন প্যারামেডিক্যাল কর্মী ও S M T workshop কর্মীকে নিয়োগ করবে Border Security Force. Group B ও সি পদে মহিলাদের নিয়োগ করা হবে, পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সঙ্গে জেনারেল নার্সিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা, কেন্দ্রীয় বা রাজ্য নার্সিং মেডিকেল কাউন্সিলিংয়ের জেনারেল নার্স, মিডওয়াইফারিং হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে। তো এখানে group C assistant sub inspector lab technician পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সঙ্গে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ডিপ্লোমা, বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। ফিজিওথেরাপিস্ট পদের জন্য শূন্য পদ রয়েছে সাতচল্লিশটি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সঙ্গে ফিজিওথেরাপিতে ডিগ্রি বা ডিপ্লোমা। কনস্টেবল পদের ক্ষেত্রে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডের আইটিআই কোর্স পাস পাশ হয়ে থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। দৈহিক মাপযোগ হতে হবে পুরুষদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেমি এবং মহিলাদের ক্ষেত্রে একশো সাতান্ন সেমি। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in. তো এখানে ষোলোই জুন পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে এবং বাকি সব পদের ক্ষেত্রে একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে দন্ত চিকিৎসক। তো এখানে বলা হচ্ছে তিরিশ জন দন্ত চিকিৎসক নেবে ভারতীয় সেনাবাহিনী। শর্ট সার্ভিস কমিশনের আর্মি ডেন্টাল কার্ড দু হাজার চব্বিশে নিয়োগ করা হবে। যারা ন্যাশনাল বোর্ড অব এক্সামিনেশন আয়োজিত নিট দু হাজার চব্বিশ পরীক্ষা দিয়েছেন তারা আবেদন করতে পারেন। আবেদনের যোগ্যতা বলা হয়েছে বিডিএস বা এমডিএস পাস সঙ্গে তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কম্পালসারি রোটেটেড ইন্টার্নশিপ সম্পূর্ণ করে থাকতে হবে। এর পাশাপাশি ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়া বা রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে দেওয়া অন্তত একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৈধ পার্মানেন্ট ডেন্টাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। বিডিএস পাস প্রার্থীদের ক্ষেত্রে ফাইনাল ইয়ারে অন্তত পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot ইনে দরখাস্ত করা যাবে পাঁচই জুন পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে তিন সামরিক বাহিনীতে চারশো চার উচ্চ মাধ্যমিক পাস তরুণ তরুণীরা আবেদন করতে পারেন। তো এখানে বলা হয়েছে ট্রেনিং দিয়ে আর্মি, নেভি ও এয়ারফোর্সে চারশো চারজন অফিসার নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস অবিবাহিত তরুণ তরুণীরা আবেদন করতে পারেন। একশো চুয়ান্নতম ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং একশো ষোলোতম ইন্ডিয়ান ন্যাশনাল একাডেমি কোর্স হবে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission, National Defence Academy and Naval Academy examination দু হাজার চব্বিশের মাধ্যমে। পরীক্ষা হবে সেপ্টেম্বরে, প্রথমে ট্রেনিং, সফল হলে চাকরি। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি আর্মি শাখার ক্ষেত্রে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল pass, National Defence Academy air force ও নেভাল উইং এবং নেভাল একাডেমিতে টেন প্লাস টু ক্যাডেট এন্ট্রির ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস। উভয় ক্ষেত্রেই যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা দিতে চলেছেন তারাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে সব ক্ষেত্রেই দুই এক দু হাজার ছয় থেকে এক এক দু হাজার নয়ের মধ্যে। দৈহিক মাপযোগ হতে হবে আর্মির ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন সেমি এবং একশো বাহান্ন সেমি। আর্মির ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন সেমি, নেভির ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন সেমি। তো এখানে বয়স ও উচ্চতার সঙ্গে মানানসই ওজন থাকতে হবে। অন্তত পাঁচ সেমি ফুলিয়ে বুকের ছাতি মাপ হতে হবে বিরাশি সেমি। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot U P S C online dot N I C dot ইনে। তো এখানে চৌঠা জুন পর্যন্ত দরখাস্ত করা যাবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের পর এয়ার ইন্ডিয়া পাইলটের প্রশিক্ষণ। তো এখানে বলা হয়েছে গুরুগ্রামের নিজস্ব ট্রেনিং একাডেমিতে বিমান চালানো তথা পাইলটের প্রশিক্ষণ দেবে এয়ার ইন্ডিয়া। বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা আবেদনযোগ্য। সংস্থা জানিয়েছে ক্যাডেট পাইলট প্রোগ্রামের প্রশিক্ষণ শেষ হলে কমার্শিয়াল পাইলট লাইসেন্স সংগ্রহ এবং সব মিলিয়ে সামগ্রিকভাবে প্রশিক্ষণ ও প্রস্তুতির মেয়াদ দাঁড়াবে দু বছর। সংস্থা জানিয়েছে শর্ত সাপেক্ষে এয়ার ইন্ডিয়ার মেয়াদ দাঁড়াবে দু বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইংরাজি, গণিত ও ফিজিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস। এই তিন বিষয়ের প্রতিটিতে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। তো এখানে নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash C A D E pilot dot Air India dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্য জুড়ে কয়েক হাজার আসনে ডিএলএড কোর্সে ভর্তি শুরু। তো এখানে বলা হয়েছে অনলাইনে আবেদনের শেষ তারিখ একত্রিশে মে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত প্রাপ্ত এনসিটিই স্বীকৃত রাজ্যের বিভিন্ন সরকারি এবং বেসরকারি শিক্ষক শিক্ষক এবং শিক্ষণ প্রতিষ্ঠানে diploma in elementary education D El Ed কোর্সে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। উল্লেখ্য, রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে শিক্ষকতার ক্ষেত্রে এই প্রশিক্ষণ থাকা বাধ্যতামূলক। ডিএলএড কোর্সের মেয়াদ দুবছর। প্রার্থীকে অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ তপশিলি ওবিসি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণরা ভর্তির জন্য আবেদন করতে পারেন। প্রার্থী যে মাধ্যমে প্রশিক্ষণ নিতে চান সেই ভাষায় উচ্চ মাধ্যমিক অন্যতম বিষয় হিসাব নিয়ে পড়ে থাকতে হবে। দ্বিতীয় ভাষা হিসাবে ইংরাজি পড়ে থাকা বাধ্যতামূলক। বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশের হিসাবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B B primary education dot ORG. তো এখানে অনলাইনে আবেদন করা যাবে একত্রিশে মে পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে জিওই ভয়েস অ্যাডভাইসার। তো তো এখানে বলা হয়েছে বৃহত্তর কলকাতার বিভিন্ন এলাকায় রিলায়েন্স জিওর ভয়েস অ্যাডভাইসার এবং অ্যাডভাইসার ভয়েস ভয়েস আরসিসি নিয়োগ করবে। প্রার্থীর অন্তত ছ মাসের বিপিওতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, বাংলায় কথা বলতে জানতে হবে। চাকরির ক্ষেত্রে চাকরি হবে কাস্টমার সার্ভিসের বিভাগে। ক্রেতার সঙ্গে যোগাযোগ রক্ষা ও ক্রেতার অনুসন্ধান ও প্রশ্নের উত্তর দেওয়া এই পদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব।
তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash careers dot Jio dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে সেক্রেটারি নেবে হকিংস। তো এখানে বলা হচ্ছে সংস্থার সিনিয়র এক্সিকিউটিভদের কাজের সহায়তার জন্য সেক্রেটারি নেবে হকিংস কুকার লিমিটেড। দক্ষ স্টেনোগ্রাফার ইংরেজিতে দখল থাকলে আবেদন করতে পারেন। ওয়ার্ড প্রসেসিং ও ও স্প্রেডশিট জানতে হবে। নিয়োগ হবে সংস্থার মুম্বাইয়ের থানে। তো এখানে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। দক্ষতা অভিজ্ঞতার ভিত্তিতে বেতন নির্ধারিত হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash triple W dot Hawkins cookers dot কমে। নেক্সট দেখো বলা হয়েছে নিখরচায় ডেটা এন্ট্রি প্রশিক্ষণ। তো এখানে বলা হয়েছে সম্পূর্ণ নিখরচায় ডেটা এন্ট্রি প্রশিক্ষণ দেবে মাইক্রোসিস। এই সংস্থা রাজ্য সরকার কর্তৃক স্বীকৃত। পশ্চিমবঙ্গের বেকার তরুণ তরুণীদের স্বনির্ভরতার লক্ষ্যে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে data entry operator with the introduction of D T P নামে এই বৃত্তিমূলক কোর্সটি পড়ানো হবে। এখনই আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অন্তত মাধ্যমিক পাশ, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। ভর্তি নেওয়া হবে আগে এলে আগে সুযোগের ভিত্তিতে। আবেদনপত্রে নিজের ছবি সেটে সই করবেন ও নাম লিখবেন। এছাড়াও আবেদন দেবেন দেবেন এইসব তথ্য: বাবার নাম, পিনকোড সহ পুরো ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, category, Aadhaar নম্বর, মোবাইল নম্বর এবং চালু ইমেল আইডি। আগ্রহীরা সরাসরি এসে আবেদনপত্র জমা দিতে পারেন প্রশিক্ষণ কেন্দ্রে। এই ঠিকানা হলো মাইক্রোসিস তিন, ওল্ড কোর্টস লেন, পোস্ট শ্রীরামপুর, জেলা হুগলি, পিন নাম্বার সাত এক দুই দুই জিরো এক, অথবা স্ক্যান করে আবেদনপত্র পাঠাতে পারেন এই ইমেল আইডিতে W E B online apply at the rate Gmail dot কমে এবং নিচে দেওয়া এই ফোন নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট দেখো বলা হচ্ছে রামকৃষ্ণ মিশনে ডিএমএলটি কোর্স, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। বাগবাজার রামকৃষ্ণ মঠের ঐতিহ্যশালী শাখা মা সারদা স্বনির্ভর কেন্দ্রের মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির দু বছরের ডিপ্লোমা কোর্স পড়াচ্ছে। দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ ব্যাচে ভর্তির প্রক্রিয়া চলছে। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা ভর্তির জন্য আবেদন করতে পারেন। তো এখানে যোগাযোগের ঠিকানা বলে দেওয়া হয়েছে প্রাণকৃষ্ণ মুখার্জি রোড, কাশীপুর, কলকাতা সাত লক্ষ দুই, চিতপুর ব্রিজের কাছে। নেক্সট দেখো বলা হয়েছে হার্বাল মেডিসিনের সার্টিফিকেট কোর্স। তো এখানে বলা হয়েছে হার্বাল মেডিসিনের সার্টিফিকেট কোর্সে ভর্তি নিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের School of Natural Product Studies. কোর্সের মেয়াদ ছ মাস, কোর্স শুরু হবে জুলাই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অন্তত উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা এবং স্নাতক এবং স্নাতকোত্তরের ডিগ্রি প্রাপ্ত ও ফার্মাসিস্টের স্নাতকোত্তরের ডিগ্রিধারীরা আবেদনযোগ্য। তো এখানে কোর্স ফি তিরিশ হাজার দুশো আট টাকা। ক্লাস হবে প্রতি শুক্র ও শনি ও রবিবারে। আবেদন করবেন নির্দিষ্ট বয়ামে। আবেদন আবেদনের বয়াম যে কোনো কাজের দিন দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে সরাসরি সংগ্রহ করতে হবে নিচে দেওয়া ঠিকানা থেকে। প্রয়োজনীয় নথিপত্র সহ পূরণ করা আবেদনপত্র তিরিশে জুনের মধ্যে জমা দিতে হবে উপরোক্ত ঠিকানায়। খুঁটিনাটি তথ্যের জন্য দেখুন এই ওয়েবসাইটে triple W dot J A D U N I V dot edu dot in এবং নিচে দেওয়া ফোন নম্বরে। নেক্সট দেখো বলা হচ্ছে forensic science, data science and and data protections লয়ের স্নাতকোত্তরের ডিগ্রি কোর্স। তো এখানে বলা হয়েছে ফরেন্সিক সায়েন্সের এমএসসি কোর্স এবং data science and data protection লয়ের এলএলএম কোর্সে ভর্তি নিচ্ছে West Bengal National National University of O Juridical Science. উভয় কোর্সের মেয়াদ দু বছর। কোর্সের বিবরণ বলে দেওয়া হয়েছে এমএসসি ইন ফরেন্সিক সায়েন্সের আসন সংখ্যা রয়েছে তিরিশটি। ওখানে যোগ্যতা বলা হয়েছে ফরেন্সিক সায়েন্স বা কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি বা মাইক্রোবায়োলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ের বিএসসি বিএসসি বা অনার্স সহ বিএসসি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash N U J S A D M dot S A M R A T S dot edu dot ইনে। তো এখানে আবেদনের ফি বাবদ অনলাইনে দিতে হবে দু হাজার টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় লাইব্রেরি সায়েন্সের স্নাতক কোর্স। তো এখানে বলা হয়েছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের স্নাতকের কোর্সে ভর্তি নিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। কোর্সের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট, দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট, ওবিসিদের ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় অনার্স স্নাতক অথবা মোট অন্তত পঞ্চান্ন শতাংশ, দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে একচল্লিশ পয়েন্ট পঁচিশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে লিখিত একটি পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা একশো নম্বরের, সময়সীমা নব্বই মিনিট, পরীক্ষা হবে এগারোই জুন। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot J A D U U N I V dot edu dot ইনে। তো এখানে অনলাইনে ফি বাবদ দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রামে জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল বাইশে মের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।